ওদের বয়স যখন সাত দিন তখন ওদেরকে বাসা থেকে নামিয়ে আমি আনি। আনার পর ওদের কি খাওয়াবো তা নিয়ে টেনশন। পরবর্তীতে ইউটিউবে সার্চ দিয়ে আসলে বের করলাম যে ওদেরকে ব্রয়লার ফিড খাইয়ে তারপর আপনি লালন পালন করতে পারেন। তো আমরা ব্রয়লার ফিড নিয়ে আসলাম, এখন দেখেন কি সুন্দর করে খাচ্ছে। আর যখন ওদের বয়স এক মাস হয়ে যায় তখন ওদেরকে দেখতে কেমন লাগে তারা আপনারা অবশ্যই পরের ভিডিওতে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন।
পাখিগুলো দেখেন কি করতেছে, আমাকে দেখে।
তো ওদের বয়স যখন এক মাস তখন দেখেন ওরা কি করে।
হাই, আয় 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 আয়, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, দেখেন কি করে।
ঝড় হলে লাগে ভয়, দল হলে লাগে ভয়, আষাঢ় মাসে বৃষ্টি হয়, আষাঢ় মাসে বৃষ্টি হয়, ময়না পাখি গান গায়, ময়না পাখি গান গায়।
হুম।